আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমার তো অনেক ব্যস্ততায় দিন কাটছে, তো এর মাঝে এই যে মুসুরের ডালের একটা পেঁয়াজু বা বড়া যেটাই বলি না কেন, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ। এটা আমি এমনি খেতেও পছন্দ করি, আবার ভাত দিয়ে খেতেও কিন্তু অনেক পছন্দ করি। তো আজকে ভাবছিলাম এটা একটু করি, বিকেলবেলা এটা এমনিও খাবো, আবার রাতে ভাতের সাথেও খাবো। তো একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি ধনিয়া পাতাটা নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়, ওটা কিন্তু দেয়া হয়নি। আর এর মাঝে এটাতে আরেকটু দিয়ে দিচ্ছি ময়দা, এটাতে বেসনও দেওয়া যেতে পারে। তো আমি ময়দাটা দিয়ে নিচ্ছি, একটু লবণও দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু পাঁচমিশালি যে মশলাটা আছে সেটা। এটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর হয়, এর জন্য আমার কিন্তু এই মশলাটা দেখবেন যে আমি প্রায় তরকারিতে এটা খাই, কারণ হচ্ছে এটার ঘ্রাণ আমার খুবই পছন্দ। আমার পরিবার যারা সবাই এটার ঘ্রাণ খুব পছন্দ করে। যাই হোক, এই বড়াটা আমার মাঝে মাঝেই করা হয়, দেখা যায় যে বিকেলবেলা বা রাতের খাবারের জন্য। আর আমি করি কি, মুসুরের ডালটা একদম বেটে এক ডিপে রেখে দিই, যখন প্রয়োজন হয় প্রয়োজন মতো আবার সেটা বের করে ভেজে খাই। তো এটা করে রেখে দিয়েছিলাম, আর এখন সেটা একটু বড়া করছি। ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এত ঝটপট হয় এই মুসুরের ডালের বড়াটা যে কি বলবো, যদি আপনার সব কিছু রেডি থাকে তাহলে কিন্তু করাটা কোনো বিষয় না, খুবই দ্রুত হয়ে যায়। এই যে আমার বড়া কিন্তু মাখানো হয়ে গেছে, আর আমি ছোট ছোট করে গোল গোল করে বড়াটা তৈরি করে নিচ্ছি। আর বেশি কিন্তু মোটা করলে হয় কি, ভেতরে কাঁচা থাকে, বাইরেটা দেখবেন খুব দ্রুত পুড়ে যায়। তো আমি কিন্তু একটু পাতলা করে নিয়েছি আর ছোট ছোট এই যে এইরকম করে নিচ্ছি। আর জালটা করেছি কি, একদম তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে জালটা দিয়েছি কমিয়ে। আর একবারে কিন্তু অনেকগুলো দেয়া যায়, চ্যাপটা কোনো একটা যদি ফ্রাই প্যানে করে নেন তাহলে অনেকগুলো একসাথে দিয়ে ভেজে নিলে খুব দ্রুত হয়ে যায়। আমি প্রায় 8টা বড়া একসাথে দিয়ে দিচ্ছি, তাহলে আমার একবারে কিন্তু অনেকগুলো হয়ে গেল। আমরা কালকে একটু ঘুরতে যাব কক্সবাজার আর সেন্ট মার্টিন। এই 2 দিন কিন্তু আপনাদের সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন থেকেই কথা হবে, আর ওখান থেকেই কিছু ভিডিও দিব। অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু সাথে থাকবেন। আশা করছি খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, খুব সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর অনেক দিন পর যাচ্ছি, সর্বশেষ গিয়েছিলাম 2017 সালে, আর এই যে 2023 সালে আবারও যাচ্ছি। তো এবার স্পেশাল কারণ হলো এবার হচ্ছে আমার মেয়ে সাথে যাচ্ছে। ওর ভীষণ ইচ্ছে কক্সবাজার দেখার, সমুদ্র সৈকতে দেখার, কারণ আমাদের ছবি দেখার পর ও সব সময় জিজ্ঞেস করে যে মা তোমরা কোথায় গিয়েছিলে, বা ছবিতে আমি নেই কেন, আমাকে নিয়ে যাও নেই কেন। আর যখন জেনেছে যে না এবার ওকে নিয়ে যাওয়া হচ্ছে, ও তো ভীষণ ভীষণ খুশি যে মা কবে যাব, কখন যাব, আমাকে নিয়ে চলো। আর সব কিছু রেডি হয়ে গেছে আমাদের। আর ভালোভাবে পৌঁছাতে পারলে আশা করছি আপনাদের সাথে আগামীকাল কক্সবাজার থেকেই কথা হবে।
এই যে আমার বড়াটা কমপ্লিট। আর এখন খাওয়া দাওয়ার পালা। কেমন হলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই সাথেই থাকবেন, Roksana's Diary-র সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। আর সামনে কিন্তু দেখা হচ্ছে একেবারে কক্সবাজার সেন্ট মার্টিন থেকে। ওখান থেকেই ওখানকার খাবার, ওখানকার আবহাওয়া, ওখানকার মানে কী কী করলাম সব কিছু চেষ্টা করব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার। আল্লাহ হাফেজ।